সদ্গুরু চলে যাওয়ার পর তাকে গ্রহণ করে বিভিন্ন সময়ে অন্যান্য গুরু হতে পারেন। আবার এই গুরুরাও চলে যাওয়ার পর আস্তে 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 আমাদের কুলধর্ম ধরে রাখার জন্য কুলগুরু তৈরি হয়, কিন্তু তারা কেউ সদ্গুরু বলে পরিণত হয় না।
ধরো তো, আমি একটু ওষুধ খাবো। নিচ থেকে ধরতে পারো, সমস্যা নাই, নিচ থেকে এনজয় করতে পারো।
কুলগুরু একরকম জিনিস, সদ্গুরু আরেক রকম জিনিস। কুলগুরু বংশ পরম্পরায় হয়, বাবা গুরু, ছেলে গুরু, নাতি গুরু, গুরু বংশ, এটা কুলগুরুর সিস্টেম। কিন্তু সদ্গুরু সদ্গুরুর ছেলে হলেই সদ্গুরু হয় না, সদ্গুরুর বাবাও সদ্গুরু হয় না। সদ্গুরু পৃথিবীতে হয়ে আসেন, পৃথিবীতে এসে কেউ সদ্গুরু হতে পারে। সদ্গুরু সাধনায় সিদ্ধ লাভ করে হওয়া যায় না, ওটাকে সিদ্ধ গুরু বলে, সিদ্ধাই বলে। এই সিদ্ধাই গুরু এক জিনিস আর সদ্গুরু আরেক জিনিস। তাহলে কেন এ কথা বলছি? আমরা এই গুরুতত্ত্বটা বুঝতে বড্ড ভুল করি। তাই শাস্ত্র যখন বলছে গুরু ত্যাগ করা মহাপাপ, কথা সত্য। ঠাকুর বলেছেন গুরু ত্যাগ করা তো মহাপাপই। কোন গুরু? ঠাকুর বলছেন সদ্গুরুকে করলে ত্যাগ, সেই পথে রয় মন্দ রাগ। ঠাকুরও তো বলছেন সদ্গুরুকে ত্যাগ করা যায় না। সদ্গুরুকে ত্যাগ করলে কি হয়? সদ্গুরুকে করলে ত্যাগ, সেই পথে রয় মন্দ রাগ। মানে মন্দ একটা ভাব, মন্দ একটা গতি, মন্দ একটা ফল আমার জন্য সেই পথে অপেক্ষা করে থাকে। সদ্গুরু কখনো ত্যাগ করা যায় না, কিন্তু তাহলে ত্যাগ করা যায় কোন গুরু? শাস্ত্রে বলছে কুলগুরু দীক্ষা দিয়ে আগে বলে দিত, দেখো এই দীক্ষা দীক্ষা নয়, এটা পূর্ণাঙ্গ জ্ঞান নয়। তুমি যখনই সদ্গুরু পাবে তখন আবার তার কাছ থেকে পরিপূর্ণ দীক্ষায় দীক্ষিত হবে। কুলগুরু বলে দিত এই দীক্ষা দীক্ষা নয়। তাহলে কেন? কারণ আমরা জীবনের পরিপূর্ণ সন্ধান কুলগুরুর কাছ থেকে পাই না। তাহলে তো কুলগুরুও লাগতো না, আমার মা বাবা গুরু আছে ওতেই হতো। অনেক জায়গায় আছে যাজন করে দীক্ষা দিতে গেলে, বিশেষ করে গোপালগঞ্জ ওইদিকে অনেকে বলে আমার মা বাবা যতদিন বেঁচে আছে আমি দীক্ষা নেব। কেমন কুসংস্কার! বলে আমার মা বাবা যতদিন বেঁচে আছে আমি দীক্ষা নেব না, মা বাবাই গুরু, আমার আর গুরু টুরু লাগবে না। তাহলে চিন্তা করে দেখেন এক এক জায়গায় এক এক রকমের কুসংস্কার। কিন্তু শাস্ত্রে যা বলছে, ভাগবতে যা বলছে, গীতায় যা বলছে, আমরা সেদিকে কিন্তু যাওয়ার চেষ্টা করি না। তাহলে এরকম ভাবে আমরা দেখতে পাচ্ছি কি যে আমাদের যা কিছু প্রয়োজন গুরু সম্পর্কে জানা, তা আমরা ঠিক মতো জানছিও না, আবার তা আমরা ঠিক মতো মানছিও না। আবার দেখছি ওই ভাগবতে ঠিক পরে ঋষভদেব তার একটা উপদেশাবলী আছে, সেখানে তিনি উপদেশ দিচ্ছেন কি, যে তুমি এমন গুরু অবলম্বন করো যিনি তোমাকে সঠিক পথ দেখাবেন এবং শাস্ত্রের সঠিক ব্যাখ্যা দেবেন, তাকে সদ্গুরু বলে। তাহলে সদ্গুরুর আরেকটা বৈশিষ্ট্য কি পাচ্ছি? ভাগবত বলছে যে সদ্গুরু সঠিক পথ যেমন দেখাবেন, কিভাবে? শাস্ত্রের সঠিক ব্যাখ্যা দেবেন। এই এক জায়গায় এসে যদি এখন পড়ি, তাহলে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ছাড়া সদ্গুরু আর বলার কায়দা নাই। কেননা শাস্ত্রের যে ব্যাখ্যা এই যুগানুপাতিক সময়ে, এখনকার সময়ে এই বিজ্ঞান, এই দর্শন, এই সাহিত্য, এই যুগের যে চরম উৎকর্ষ, তার ঠাকুর যে ব্যাখ্যা দিয়েছেন, সেই ব্যাখ্যা ছাড়া অন্য কোনো ব্যাখ্যা যুগোপযোগী হিসেবে গৃহীত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা জিনিসে কি পৌরাণিক, কি বৈদিক, কি শাস্ত্রীয়, কি আমাদের তৎকালীন সমাজ ব্যবস্থার যে সমস্ত চিত্র ফুটে উঠেছে, যে সমস্ত গল্প আমরা ওই সময়কার পাচ্ছি, তা অনেক কিছু এখন এসে কাল্পনিক রূপ ধারণ করেছে। তার অনেক কিছু আমরা এখন এসে ব্যাখ্যা করতে পারছি না। আমরা এখন এসে গল্প শুনছি যে।